আসসালামু আলাইকুম একটা অন্তর্বর্তী সরকার তার ক্ষমতা আবার কি ভয়ঙ্কর অসীম মানুষ হয়তো এখন অনেকেই বুঝতে পারছেন সরকারের উপদেষ্টা পরিষদে নতুন নতুন যেভাবে লোক নেওয়া হচ্ছে আবার একই সঙ্গে অনেক দায়িত্বশীল পদ থেকে অনেকে যেভাবে পদত্যাগ করছেন তাকে কেন্দ্র করে সেসব বিষয়কে কেন্দ্র করে তুঘলুকি কাণ্ড করছে একের পর এক রহস্যের জন্ম হচ্ছে সবশেষ গত সোমবার প্রধান উপদেষ্টা ডক্টর অধ্যাপক ইসলাম তিনি পদত্যাগ করেছেন কিন্তু পদত্যাগের মধ্য দিয়ে কি একটা গভীর রহস্য আমরা খুঁজে পেলাম খুব স্বাভাবিকভাবেই তিনিও খুলাসা করলেন না কি কারণে তিনি পদত্যাগ করতে চাচ্ছেন বা পদত্যাগ করছেন কেন তিনি পদত্যাগ করছেন তার কিছুটা ইঙ্গিত বা কিছুটা গন্ধ আমরা খুঁজে পাই প্রধান উপদেষ্টার দেশ সচিব মিস্টার শফিক আলমের বক্তব্যে যে শফিকুল আলম সরকারের বিদেশি নীতি কূটনীতি রাজনীতি জাহাজের খবর থেকে শুরু করে আলো পটলের খবর প্রশ্ন করা হলো তিনি বললেন আমি জানি না বিষয়টি তার দপ্তর থেকে শুনেছি যে তিনি পদত্যাগ করছেন যিনি এত বেশি কথা বলেন এত বেশি খোঁজখবর রাখেন জাতিকে নসিহত করেন সেই শফিকুল আলম তিনিও মুখে কুনু পেটে রইলেন এম আমিনুল ইসলামের পদত্যাগের কারণ সম্পর্কে এম আমিনুল ইসলামের পদত্যাগের বিষয়টি অবশ্যই রহস্যজনক তার কারণ আপনাদের নিশ্চয়ই মনে আছে গত কয়েকদিন আগে যখন তিনি তার ফেসবুক স্ট্যাটাসে নিজে জানালেন যে শিক্ষা উপদেষ্টা হিসেবে তিনি নিয়ত পেতে যাচ্ছেন সকালে এই পোস্ট তিনি দিলেন দুপুরের পর পরে আমরা দেখলাম নতুন শিক্ষা উপদেষ্টা হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সিআর আবরারের নাম এবং তারপরই আবার অধ্যাপক আমিনুল ইসলাম তার নিজের স্ট্যাটাসটি তুলে দিলেন ডিলিট করে দিলেন আবার এনজিও গ্রাম বলা হয় সরকারকে সবই এনজিও থেকে এসছেন আবার কেউ কেউ চট্টগ্রাম থেকে আসছেন সব মিলিয়ে এনজিও গ্রাম তো এনজিও গ্রামের বাইরে এবারও যেতে পারলেন না আমাদের প্রধান উপদেষ্টা অধ্যাপক সিয়ার আবদার তার নিজের এনজিও আছে তিনি অভিভাষক বিষয় বিশেষজ্ঞ তিনি নিঃসন্দেহে অভিভাষক বিশেষজ্ঞ কিন্তু শিক্ষা ক্ষেত্রে তার কোথায় মিনিমাম অবদান আছে আমাদেরকে একটু প্লিজ জানানোর চেষ্টা করুন আমরা

কারণটি জানার জন্য এবং খুব স্পর্শগত প্রশ্ন খুব বিনয়ের সঙ্গে প্রশ্নগুলো করেছেন কিন্তু তিনি কোনো প্রশ্নের উত্তর দিতে চাননি আটটি অ্যাঙ্গেলে তাকে প্রশ্ন করা কোন এক সাংবাদিক এক এক ধরনের প্রশ্ন করেছেন কিন্তু তিনি কোনোভাবেই কোনো কথা বলতে চাননি শুধু বলেছেন আমি কারণ সম্পর্কে কিছু বলতে চাইনি চাই না তার কাছে প্রশ্ন ছিল যে কেন পদত্যাগ করছেন তিনি বলছেন যে আমি কোনো মন্তব্য করতে চাই না প্রশ্ন ছিল শিক্ষানুরাগী মানুষ হিসাবে এই চার মাস কোনো আউটপুট আপনি দিতে পেরেছেন কি না এই কারণেই কি কোনো ধরনের বিতর্ক থেকেই কি আপনি পদত্যাগ করছেন প্রশ্ন ছিল পদত্যাগটা কি নিজের ইচ্ছাই করছেন নাকি সরকারের পক্ষ থেকে বলা হয়েছে তারপরও তিনি কোনো ধরনের কোনো মন্তব্য করলেন না তিনি বললেন আমি এ বিষয়ে কথা বলবো না তার কাছে আরো প্রশ্ন ছিল যে আপনি দীর্ঘদিন ধরে মন্ত্রণালয় শিক্ষা মন্ত্রণালয়ে ছিলেন মানে এই যে প্রায় চার পাঁচ মাস শিক্ষার বর্তমান অবস্থা কি করা উচিত শিক্ষার উন্নয়নের জন্য কোনো ধরনের কোনো পরামর্শ আছে কিনা তিনি কোনো ধরনের কথা বলবেন না কোনো পরামর্শ দিলেন না এতটাই শক্ত হয়েছেন তিনি তার কাছে ছিল যে আপনার এই সময় শিক্ষার উন্নয়নে কিছু করতে পেরেছেন কিনা তারপরেও তিনি কোনো কথা বললেন না তিনি চুপ রইলেন শুভে একই কথা বারংবার যেতে চাইলেন যে আমি কোনো ধরনের কোনো মন্তব্য করবো না এই বিষয়ে কোনো কথা বলবো না পরবর্তীতে সরকারের সঙ্গে কোনো ধরনের কোনো কাজে সম্পৃক্ত থাকবেন কিনা সে বিষয়ে তিনি মন্তব্য করেননি এবং তার ইন্টারভিউটি বা নিউজটি যা দেখেছেন নিশ্চয়ই খেয়াল করেছেন যেন তিনি ক্ষণে ক্ষণে ডুকরে কেঁদে উঠছেন খুব কষ্টে সামলাচ্ছেন কেন তিনি অপমানিত হলেন এবং স্পষ্ট যে তিনি অপমানিত হয়েছেন এরকমটা আমাদের কাছে মনে হচ্ছে তার মুখভঙ্গিতে তার জেস্টারে তার বডি ল্যাঙ্গুয়েজে কি এমন ঘটেছে এই বলছি যে অনেক কিছুই ঘটছে এবং কোনো কোনো গণমাধ্যম স্পষ্ট করে জানিয়েছে তিনি পদত্যাগ নিজের ইচ্ছায় করেননি সরকারের পক্ষ থেকে চাওয়া হচ্ছিল যে তিনি যেন না থাকেন অর্থাৎ সরকারই চাইনি তিনি তার পদে বহাল থাকেন তাহলে কেন মানুষের আছে অনেক কিছু ঘটছে যেটি শুধু বলছিলাম কোনো কিছুর কোনো ধরনের কোনো জবাবদিহিত নয় নেই অসীম শক্তির ক্ষমতার অধিকারী এই সরকার আবার অন্য উপদেষ্টার ক্ষেত্রে তো বলা যায় যাদের পদত্যাগ করার কথা যাদেরকে মানুষ চাইছে না কোনো সরকারি কেউ মানুষ চাইছে না তারপরে যদি ইন্ডিভিজুয়াল ধরে ধরে বলি যে অনেক উপদেষ্টার ক্ষেত্রে অনেকভাবে আপত্তি রয়েছে সরস্বতী উপদেষ্টা বাণিজ্য উপদেষ্টা বড় পরিবেশ বিষয় উপদেষ্টা অনেকের বিষয়ে তারা তারপর ত্যাগ করেন না কিভাবে যেন ম্যানেজ করে তারা টিকে থাকেন এবং তারা আবার ক্ষমতার চর্চা করেন আর ভাবু জানব তিনি উজে খামো খাওয়ান তাকেন উজে খামো খাওয়া বলেন ভয়ঙ্কর শক্তি নিয়ে তিনি ক্ষমতার চর্চা করছেন এখানে ছিলেন চার পাঁচ মাস দপ্তর বের অবস্থায় পরবর্তী দপ্তর দেয়া হলো কোন দপ্তর দেওয়া হলো আমরা জানি এবং তিনি কথা কথা যুদ্ধের ডাক দেন কি মাস্টার প্ল্যান তিনি করছেন এর আগে ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ তিনি শিক্ষা উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করেছেন এবং এই সরকারের সবচেয়ে অভিজ্ঞ মানুষটি হচ্ছেন ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ যিনি এই মুহূর্তে পরিকল্পনা মন্ত্রণালয়ের দায়িত্ব রয়েছেন তিনি তো সেই জেলার ইরশাদ যখন পদত্যাগ করেন উনিশশো নব্বইয়ে বিচারপতি শাহাবুদ্দিন সরকারের সময় তিনি উপদেষ্টা অস্থায়ী সরকার উপদেষ্টা পরবর্তী আবার উনিশশো ছিয়ানব্বই সালের তত্ত্বাবধায়ক সরকার উপদেষ্টা হলেন তার মতো আর কোনো অভিজ্ঞ ব্যক্তি এই মুহূর্তে এই সরকার আর দ্বিতীয়টি নেই ডক্টর মোহাম্মদ ইউনুস হচ্ছে অভিজ্ঞ ব্যক্তি তিনি এবং তিনি যে অর্থনীতির অধ্যাপনা করতেন একজন অর্থনীতির মানুষ হিসেবে অর্থনীতিবিদ হিসেবে তার সম্পর্কে মানুষের সম্মান অগাধ

এটা নিয়ে সরকারের মধ্যে কোন ধরনের কোন জবাবদিহি তার বলাই নেই প্রয়োজন মনে করে আপনারা ভোটের মাধ্যমে তো আসেনি কোথেকে উড়ে আসছে এক গণভ্যুতানের মাধ্যমে সৃষ্ট সরকার এটুকু বলে বলে আমরা তাদেরকে একেবারে উপরে তুলে ধরছি বাস্তবতা স্বীকার করতে হবে আমাদের সত্য উচ্চারণ করতে হবে এখন এই মুহূর্তে তাদের যে ধরনের কাজকর্ম এই সাত মাসে একবারে পুরোপুরি ব্যর্থ প্রত্যেকটি জায়গায় অতএব তাদেরকে নিয়ে প্রশ্ন করার সময় এসেছে অবশ্যই প্রশ্ন করতে হবে সবাইকে আল্লাহ হাফেজ